আনন্দপুরের যে দুটি গোডাউনে আজকে ভয়াবহ আগুন লাগে এবং যে আগুনের ফলে ইতিমধ্যে একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে আমরা খবর পাচ্ছি, সেই গোডাউনের একটা অংশে আমরা রয়েছি। এটা গোডাউনের পেছন দিক এবং আপনারা দেখতে পাবেন ঢুকলেই এই যে সামনে গোডাউনগুলো আছে, গোডাউনগুলো টিন দিয়ে তৈরি। আপাততভাবে সামনের দিকের যে গেট রয়েছে, একটি গোডাউনের গেটে তালা বন্ধ রয়েছে। এই গোডাউনটি এখনো পর্যন্ত সুরক্ষিত রয়েছে, এখানে আগুন লাগেনি। এবং মূল যে গেট এর পেছন দিকটার, সেই গেট দিয়ে ঢুকলে এখনো পর্যন্ত এই দমকলের একটিমাত্র ইঞ্জিন বাদ দিয়ে বাকি কোথাও কিন্তু অগ্নি নির্বাপন ব্যবস্থা এখনো পর্যন্ত চোখে পড়েনি। এই যে গোটা দেওয়াল জুড়ে, সেই দেওয়ালের কোথাও নেই। সামনে আরও একটি গেট রয়েছে, এই গেটে আমরা প্রবেশ করব। এটা গোডাউনেরই একটা অংশ এবং এটা দিয়ে ঢুকলে দেখা যাবে যে ভেতরে অসংখ্য কাগজ, অর্থাৎ ডেকোরেটরদের যে ধরনের কাগজ, কাপড়, থার্মোকল, পিচবোর্ড এই সমস্ত জিনিসের দরকার পড়ে, সেই সমস্ত জিনিস এখানে কিন্তু মজুত করে রাখা ছিল। এবং দেখা যাচ্ছে যে এই গোটা গোদামের এই যে অংশটা, সেই অংশেও এখনো পর্যন্ত কোথাও কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা, কোনো ধরনের ফায়ার ফাইটিং ইকুইপমেন্টস বা কোনো ধরনের যে সিলিন্ডারগুলো থাকে যার মাধ্যমে আগুন নেভানো হয়, সেগুলো এখনো পর্যন্ত চোখে পড়ছে না। গোটা গোডাউনের ভেতরে যত দূর পর্যন্ত যাওয়া যায় সেখানে শুধুমাত্র এই ডেকোরেশনের জন্য যে জিনিসপত্র ব্যবহৃত হয় সেই জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। এবং এই গোডাউনের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এই ডেকোরেটার্সদের সামগ্রী কিন্তু মজুত রয়েছে এবং সেখানে কোথাও এখনো পর্যন্ত যে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছিল, সেই অগ্নি নির্বাপন যন্ত্র সেখানে কিন্তু নেই। এবং এখানে যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ওপর দিকেও কিন্তু বেশ কয়েকটি ঘর বানানো রয়েছে, যেটা মনে করা হচ্ছে এখানে যারা কাজ করতেন, শ্রমিকরা থাকতেন বা এখানে মালপত্র মজুত করা হতো। কিন্তু সামগ্রিকভাবে যে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন করা হচ্ছিল বা প্রশ্ন উঠছিল, সেই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বা অগ্নি নির্বাপন ব্যবস্থা সেইটা কিন্তু এখানে কোথাও নেই। কোনো ধরনের ফায়ার এক্সটিংগুইশার বা কোনো ধরনের বালি বা অন্য যে কোনো ধরনের যে সামগ্রী থাকে যার মাধ্যমে আগুন লাগলে আগুনকে সামগ্রিকভাবে বা সাময়িকভাবে নিয়ন্ত্রণে আনা যায়, তার কোনো ধরনের বন্দোবস্ত এখনো পর্যন্ত চোখে পড়ছে না। যে ছবিটা দেখলাম যে এটা কিন্তু এখানকার একটা অফিস এবং এখানে চতুর্দিকে অর্থাৎ যত দূর পর্যন্ত চোখ যায় সমস্ত জায়গাটাই কিন্তু একেবারে কাপড় এবং যেগুলো দাহ্য বস্তু, সেই দাহ্য বস্তু মজুত করা রয়েছে। এবং এই যে গোডাউন রয়েছে সেই গোডাউন টিন দিয়ে তৈরি করা এবং টিন দিয়ে গোটা গোডাউনের যে ছাদ রয়েছে সেই ছাদ এবং দেওয়াল রয়েছে, দেওয়াল সমস্তটাই কিন্তু টিন দিয়ে তৈরি করা, টিন দিয়ে নির্মিত। কিন্তু সামগ্রিকভাবে কোথাও গিয়ে এখনো পর্যন্ত গোডাউনের এই অংশ পর্যন্ত কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটা নেই। এখন আমরা সামনের দিকে, অর্থাৎ যে মূল গোডাউনে আগুন লেগেছে তার একটা অংশ যতদূর পর্যন্ত যাওয়া যাচ্ছে সেখানে আমরা যাব। এই দেওয়ালগুলো যেগুলো দেখা যাচ্ছে সামনের দিক থেকে, সেই দেওয়ালেও কোথাও গিয়ে কিন্তু কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। এবং সামনে একেবারে সারি দিয়ে ডেকোরেটার্সদের যে সমস্ত সামগ্রী হয় সেই সামগ্রীগুলোই মজুত করা রয়েছে এবং সেটা ছাড়া আর এই মুহূর্তে কিন্তু এখানে কিছু নেই। এবং সামনে এই যে গোডাউন আমরা দেখতে পাচ্ছি, এই গোডাউনটাই কিন্তু মূল গোডাউন, যেখানে থেকে ঢুকলে ভেতরে এই অগ্নি সংযোগের ঘটনা ঘটেছে। এখন আমরা মূল এই গোডাউনের একটা অংশে আমরা প্রবেশ করেছি এবং এখানেও সেই একই ছবি, অর্থাৎ ভেতরে যে ছবি আমরা দেখলাম সেই একই ছবির কার্যত পুনরাবৃত্তি এই অংশে হয়েছে। এবং এখানেও কোনো যে দেওয়ালগুলো দেখা যাচ্ছে বা ভেতরের সামগ্রিকভাবে এই মুহূর্তে যা পরিস্থিতি, সেখানে উপযুক্ত ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট ছিল বলে মনে হচ্ছে, দেখা যাচ্ছে না। বা সেটা যদি থেকেও থাকে, এই যে সামনের যে অংশ রয়েছে যেখানে এই ধরনের গ্রিলগুলো রাখা রয়েছে, তার পেছনে যদি কোনোভাবে সেই সামগ্রী থেকেও থাকে, সেগুলো কিন্তু এই ধরনের একেবারে আপাতকালীন পরিস্থিতিতে কতটা বের করে নিয়ে আসা সম্ভব বা তার মাধ্যমে আদৌ কতটা কাজ করা সম্ভব, সেইটা নিয়েও কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে। ফলে এখান থেকেই কিন্তু যারা প্রথম শুরু থেকে প্রশ্ন তুলছিলেন যে এই গোটা ব্যবস্থায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে, সেটা কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে সৌভিক মজুমদার, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।